হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Indus 50 mg tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকালে মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Indus 50 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম itopride Hydrochloride. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি ইন্ডাস ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Indus 50 mg ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ক্রনিক গ্যাস্ট্রাইটিসের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল লক্ষণ যেমন পেট ফোলা অনুভূতি, উপরের পেটে ব্যথা, অ্যানোরেক্সিয়া, অম্বল, বমি বমি ভাব এবং বমি এর জন্য নির্দেশিত। অনেকের বমি বমি ভাব লাগে বা বমি হওয়ার মতো ভাব আসে, অনেকের দেখা যাচ্ছে পেটের ব্যথা করে বা পেট ফোলা ভাব হয়ে থাকে বা পেট ফাঁপা ভাব হয়ে থাকে, অনেকের পেটের ভিতরে গড় গড় শব্দ হয় বা পেটের ভিতরে ডাকে। আবার অনেকের দীর্ঘদিনের গ্যাস্ট্রিকের সমস্যায় যারা ভুগছেন, গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয় না, খাবার হজম হয় না। অনেক সময় আমরা বিভিন্ন গুরুপাক খাবার খেলে, যেমন তেল ঝোলের খাবার একটু বেশি খেলে আমাদের পেট ভারী হয়ে থাকে বা ঢেকুর ওঠে, খাবার হজম হয় না বা পেট খালি হয় না, মনে হয় যে গলার গোড়ায় খাবার বেঁধে আছে বা পাকস্থলীর খাবার উপরের দিকে উঠে আসে বা ঢেকুর ওঠে। আবার অনেকের দেখা যায় খিদে লাগে না বা ক্ষুধামন্দা হয়ে থাকে, খাবারে অনেক অরুচি হয়ে থাকে, অনেক দিন ধরে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পান না। এইসব সমস্যা যাদের আছে তাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, যেমন পেটে ব্যথা বা পেট ফাঁপা, পেট ফেঁপে থাকে বা উপরের পেটে ব্যথা করে বা বমি বমি ভাব লেগে থাকে, বমি হয়, আবার খাবারে অরুচি, কিছু খেতে ইচ্ছা করে না, খাবার দেখলে বমি পায়, খাবারে একদম চাহিদা নাই, খাবার দেখলে রাগ হয়, বা বিভিন্ন ধরনের খাবার খেতে ইচ্ছা করে, ভাজাভুজি খেতে ইচ্ছা করে কিন্তু গ্যাসের কারণে খেতে পারেন না, বা আপনার শরীরে অতিরিক্ত গ্যাস হয়, এই সব সমস্যা যাদের রয়েছে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এই Indus 50 mg tablet. এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে তিনবার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টরের একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ একজন ডাক্তার নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, মাথা ব্যথা এবং কাঁপুনি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, লালা বৃদ্ধি এবং বমি বমি ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Indus 50 mg ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Indus 50 mg ট্যাবলেটের প্রতি পিসের দাম 5 টাকা 50 পয়সা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা এই পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।